বেলাবতে সর্বজনীন পেনশন স্কিম বাস্তবায়নে অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ বাদল মিয়ার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদীর বেলাবতে সর্বজনীন পেনশন স্কিম বাস্তবায়নে অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার পনেরো জুলাই উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা হলরুমে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আব্দুল করিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলাবো উপজেলা পরিষদের চেয়ারম্যান শমশেরজামান ভূঁইয়া লিটন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলাবো উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মনিরুজ্জামান, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নাজমুল হাসান, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান নাজমুন নাহার আমেনা, নরসিংদী জেলা পরিষদের সদস্য মেরাজ মাহমুদ মিরাজ, বাংলাদেশ মহিলা পরিষদ বেলাবো সাংগঠনিক জেলা শাখার সভাপতি রাবিয়া খাতুন শান্তি, ভাটিরচর উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি বীর মুক্তিযোদ্ধা জাহানুল হক বাবুল, বেলাবো প্রেস ক্লাবের সভাপতি মোশাররফ হোসেন নীলু, সাধারণ সম্পাদক আমিনুল হক সহ প্রমুখ। সবাই জানানো হয় যে সার্বজনীন পেনশন স্কিমের চারটি পেনশন স্কিমে ভাগ করা হয়েছে। প্রগতি স্কিম সরকারি প্রতিষ্ঠানের কর্মচারীগণের জন্য দুই হাজার টাকা এবং সর্বোচ্চ পাঁচ হাজার টাকা মাসিক চাঁদা ও সর্বনিম্ন দশ বছর থেকে সর্বোচ্চ বিয়াল্লিশ বছর চাঁদা প্রদানের মাধ্যমে এই স্কিমে অংশগ্রহণ করতে পারবেন। সুরক্ষা স্কিমের সহকর্মী নিয়োজিত নাগরিকগণের জন্য এই স্কিমের সর্বনিম্ন এক হাজার টাকা এবং সর্বোচ্চ পাঁচ হাজার টাকা ও সর্বনিম্ন দশ বছর থেকে বিয়াল্লিশ বছর চাঁদা প্রদানের মাধ্যমে এই স্কিমে অংশগ্রহণ করতে পারবেন। সমতা স্কিম স্বকর্মে নিয়োজিত স্বল্প এর নাগরিকগণের জন্য অংশ প্রদায়ক পেনশন, দরিদ্র সীমার নিম্নে বসবাসকারী স্বল্প আয়ের ব্যক্তিগণ এই স্কিমে অন্তর্ভুক্ত হবেন। এই স্কিমে চাঁদাদাতা পাঁচশো এবং সরকারি অংশ পাঁচশো টাকা প্রদান করা হবে। প্রবাস স্কিম প্রবাসী বাংলাদেশি নাগরিকের জন্য এই স্কিমে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা এবং সর্বোচ্চ দশ হাজার টাকা সর্বনিম্ন দশ থেকে বিয়াল্লিশ বছর পর্যন্ত প্রদান মাধ্যমে এই স্কিমে অংশগ্রহণ করতে পারবেন। চাঁদাদাতাগণ চাঁদা প্রদানের ক্ষেত্রে আয়কর গণনায় কর রেয়াত সুবিধা পাবেন এবং মাসিক পেনশন বাবদ প্রাপ্ত অর্থ আয়কর মুক্ত থাকবে। এছাড়াও যে কোনো সময় চাঁদার হার ও স্কিম পরিবর্তনের সুযোগ রয়েছে। সভাপতির বক্তব্যে বেলাবো উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আব্দুল করিম বলেন, কর্মজীবন শেষে নিশ্চিত জীবন যাপনের জন্য প্রয়োজন সঞ্চয়। সুরক্ষিত সঞ্চয় পরিকল্পনায় আরেক নাম সার্বজনীন পেনশন। কর্মজীবনের উপার্জিত টাকার কিছু অংশ পেনশন স্কিমে বিনিয়োগ করে একজন নাগরিক নিশ্চিত করতে পারবেন বৃদ্ধ বয়সে আর্থিক নিরাপত্তা।
এতদিন ধরে আপনারা জানতেন যে পেনশন পেত কারা? কারা পেত? যারা সরকারি চাকরি করতো তারাই শুধু পেনশন পেত। কেন? সরকারকে তারা একটা নির্দিষ্ট পরিমাণে সার্ভিস দেওয়ার কারণে সরকার তাদের আজীবনের দায়িত্বভার গ্রহণ করতো, যার কারণে সরকার কিন্তু তাদের পেনশন স্কিম বা পেনশন নিয়ে আসতো। যদি পেনশনার নির্দিষ্ট বয়সের আগেই মারা যেত তাহলে তার নমিনি অর্থাৎ হাজবেন্ড অথবা ওয়াইফ তারা পেত, এবং তারাও যদি না থাকে তাহলে তাদের বড় সন্তানরা পেনশন পেত। এটাই সরকারের নিয়ম। বর্তমানে সর্বজনীন স্কিমেও একই অবস্থা নিয়ে আসছে। কেউ যদি পেনশন স্কিমের আওতায় একবার আসে, সে ষাট বছর পর থেকে আজীবন সে জীবনে যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত পেনশন স্কিমের আওতায় আসবে।
আর যদি সে পঁচাত্তর বছরের আগে মারা যায় তাহলে তার নমিনি পেনশন স্কিম পাবে। পঁচাত্তর বছর পূর্ণ হলেই তার নমিনিও পেনশন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তার আগে যদি যে নমিনিকে রাখা হয়েছে সে যদি মারা যায় তাহলে যাকে রেখে যাবে নমিনি হিসাবে সেই পেনশন স্কিমের আওতায় চলে আসবে। তার মানে পঁচাত্তর বয়স পর্যন্ত আপনি অবশ্যই এই পেনশন স্কিমের আওতায় থাকবেন, আপনি হোক আর আপনার নমিনি হোক বা আপনি যাকে সিলেক্ট করে দিয়ে যাবেন সেই হোক। এখন আমাদের এই পেনশন স্কিমের আরেকটা উদ্দেশ্য কি, যে আমরা যেহেতু দুই হাজার একচল্লিশ সালে উন্নত দেশে পরিণত হব। উন্নত দেশ বলতে কাদের, এখন বর্তমানে কাদেরকে আমরা বোঝাচ্ছি? আমরা যারা এখন বর্তমানে আমেরিকা বলেন, ইউরোপ বলেন, এসব দেশ, তাদের দেশে কি সিস্টেম রয়েছে, বা স্পেন বলেন, তাদের দেশে কি সিস্টেম রয়েছে। আমাদের ম্যাডাম বলেছিল যে আমরা এখন সন্তানদেরকে বাইরে পাঠাচ্ছি কেন? পাঠাচ্ছি যে তাদের সেখানে সিকিউর লাইফ, তার মানে তাখানে সেখানে একটা নির্দিষ্ট সময় বসবাস করলেই ষাট বছর পার হলেই সরকার তাদের দায়িত্ব নিয়ে নেয়। মানে ষাট বছরের পর সরকার অটোমেটিক তাদের একটা ভাতা দেওয়ার বিধান রয়েছে এবং তারা সেভাবে অটোমেটিক সেই ভাতা পায়। কেউ যদি তার শেষ জীবনে সিকিউর লাইফ পায় তাহলে তারা দুর্নীতি করার প্রয়োজন আছে। আমি দুর্নীতি করে করব কি, বা আমার সন্তানের জন্য করব? আমার সন্তানও তো তার ভবিষ্যৎ জীবনে তার যা তাই সে পাবে। আবার উন্নত দেশে প্রত্যেকটা জিনিসের যেমন হিসাব রয়েছে, সম্পদ বেশি করলে সেটার হিসাব রয়েছে। অথবা আমি কার জন্য সম্পদ করি, আমরা বাংলাদেশে কার জন্য সম্পদ করি? আমরা আমাদের নিজের শেষ জীবনের নিরাপত্তা এবং সেটা আমাদের সন্তানদের নিরাপত্তার জন্য করি। তো সকলের দায়িত্ব তো সরকারই নিয়ে নিছে, তাহলে আমি আর কেন তাদের জন্য করব? তাহলে আমার কি আর দুর্নীতি করার খুব প্রয়োজন হবে? আমার এখানে যে জীবনযাপন হবে সরকার তো সেটা টোয়েন্টি ফোর আওয়ার মনিটরিং করবে। এখন বর্তমানে আওয়ামী লীগ সরকার যারা দুর্নীতি করেছে তাদের চেহারা কিন্তু ধীরে ধীরে সামনে নিয়ে আসছে এবং এই পাঁচ বছর কিন্তু এই সামনে নিয়ে আসতেই থাকবে, কেবল শুরু হয়েছে, এভাবে কন্টিনিউ থাকবে। যদি পাঁচ বছর একদম কন্টিনিউ করে আর কেউ দুর্নীতি করার সাহস পাবে? আমি মনে করি কেউ আর দুর্নীতি করার কখনোই সাহস পাবে না। কারণ যখন জনসম্মুখে যান, এখন মথুরের যে অবস্থা, জনসম্মুখে তার আত্মীয় স্বজনের সামনে বা তার তার সন্তানই তাকে বলেছে যে আমি আমার বাবাকে কখনো ছাড়বো না। তাহলে যদি আপনার সন্তান আপনাকে চোখ আঙ্গুল দিয়ে কথা বলে, এর চেয়ে লজ্জাজনক বিষয় আর রয়েছে কোথাও? আপনার নিজের পরিবারের কাছে যখন আপনার কোনো দায়িত্ব থাকবে না বা আপনার মূল্য থাকবে না, তখন আর আপনার এই সম্পদ করে কি লাভ হবে? আমরা নিজেরাই আমরা যে এত সম্পদ যে করছি, আমার সন্তানই যদি আমার সামনে চোখ রাঙায় তাহলে আমি কার জন্য সম্পদ করবো? তাহলে আমার ভবিষ্যৎ, আমার একটা ষাট বছরের পর তো সরকারই আমাকে চালাবে। আমি সরকারি চাকরিতে আসছি কি কারণে? আমি জানি যে আমার ষাট বছরের পর আমার সরকার আমাকে আমার সুরক্ষা দিবে। তাহলে আমি যদি সুরক্ষায় থাকবো তাহলে আমার সন্তান নিয়ে আমার এত মাথা ব্যথা বা চিন্তা কেন? তাদের জন্য তো সরকার চিন্তা ভাবনা করছে। সুতরাং দুর্নীতি অটোমেটিক ভাবেই কমে যাবে, আমাদের সমাজ থেকে কমে যাবে যদি আমরা উন্নত দেশের কাতারে চলে যাই অথবা আমরা সার্বজনীন পেনশন স্কিম নিয়ে আসি। আর এখন থেকে দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে সকল মানুষই সমান, সাধারণ মানুষ, সরকারি চাকরিজীবী। আগে একটা ডিফারেন্স ছিল যে তারা পেনশন পায়, এখন সকল মানুষ সমান।
যে এই পেনশন স্কিমের আওতায় আসবে সরকার তাকেই পেনশন দিবে, যে আসবে না তাকে কখনোই সরকার এই পেনশন স্কিম আওতায় আসবে না, সে সরকারি চাকরি করুক আর না করুক। যেহেতু আমাদের সরকার নিয়ম করেছে, আবার নতুন একটা যে স্কিম আসতেছে সেটাতে সকল সরকারি চাকরিজীবীকে ইনক্লুড করার যে পরিকল্পনা করছে, যেটা পঁচিশ সালের পয়লা জুলাই থেকে মনে হয় শুরু হবে, সেখানে ইউনিভার্সিটি টিচার সহ সকল সরকারি চাকরিজীবীরা অটোমেটিক সেখানে চলে যাবে। সুতরাং সরকারি চাকরিজীবীরা কিন্তু পেনশন স্কিম অটোমেটিক ভাবে যাচ্ছে। এখন সাধারণ মানুষের বিষয় যে সাধারণ মানুষ যদি কেউ মানে তার নিজের জীবনের, আমরা আমাদের নিজের জীবনের নিরাপত্তা কিন্তু আমরা সকলে চাই, চাই না? এখানে যারা আছি আহ বলেন, আপনারা যারা এসেছেন আপনার সে জীবনে আপনার নিরাপত্তা চান না? অবশ্যই চায়, সকল মানুষই চায়। কারণ আমার ষাট বছর পর আমি কর্মহীন থাকবো, এখন আমি যেভাবে কর্ম করছি ষাট বছর পর সেভাবে কর্ম করতে পারবো? আমি যে সন্তান রেখে যাচ্ছি তারা আদৌ আমাকে সঠিক, আমি যতই সন্তানকে সঠিকভাবে লালন পালন করি, আমার ষাট বছর পর আমাকে নিরাপত্তা দিবে কিনা এর কোনো নিশ্চয়তা আছে? কোনো নিশ্চয়তা নেই। আপনারা আপনাদের গ্রামে দেখবেন অহরহ এরকম রয়েছে যে যাদের সন্তান রয়েছে তারা নিজেরা নিজেদের মধ্যে সম্পত্তি নিয়ে এত মারামারি, এত ঝগড়া, বাবা মাকে আর কোনোদিনও তারা দেখতে চায় না বা মানুষকে। আমাদের আমার এখানে গত পরশুদিন একটা বিচার এসেছে যে তার চার সন্তান কেউ বাবা মাকে, মানে বাবা নাই, মা মহিলা, সে তাকে আর কেউ পুষতেছে না, খাবার দিচ্ছে না সঠিকভাবে, বা বলতেছে যে আমার এখানে কি বড় সন্তানের কাছে যাও, বড় সন্তান বলছে তোমার ওই সন্তানের কাছে যাও, ও বলছে ওই, মানে নিজেদের নিজেদের মধ্যে ঠেলাঠেলি। আর যাদের একটা সন্তান রয়েছে আর বউ যদি খারাপ হয় মাশাআল্লাহ, তাহলে কি হবে? ওই লাত্তি গুতা খেয়েই তার জীবন পার করতে হবে। মানে সমাজে এটাই ট্রেডিশন। আর যারা শান্তি বেগমের মতো দুই একজন পেনশন পাচ্ছে তাদের গুরুত্ব সংসারে কিন্তু অনেক অনেক গুরুত্ব। আমরা লাস্ট মিটিং এ আমি একটা গল্প করে শুনেছি আর কি, আমাদের বাজমা হেডমাস্টার সাহেব গল্প করেছেন, আর একজন গল্প করে বলেছেন যে এক বুড়ি তার কত ছয় না সাত সন্তান, এখন কেউ তাকে মানতে বা পুষতে চায় না। তখন ওই ওই এলাকার যে সরকার বা মনিব সেটা জানতে পারলো এবং একটা পরিকল্পনা নিল কিভাবে এই বুড়িকে তার সন্তানরা মানবে বা কি করবে। তখন সব সন্তানদেরকে নিয়ে ওই বুড়িকে নিয়ে বসলো, বসে বললো যে আমি সরকার, আমি এই বুড়িকে এক খন্ড স্বর্ণ বা এত টাকা এখানে জমা দিয়ে যাচ্ছি, তার শর্ত হচ্ছে যে এই বুড়িকে যে মানুষ ইয়া করবে, তার সারা জীবন সেবা শুশ্রূষা করবে, তারা এই শরীরটার মালিক হবে। এখন তো সকলে বুঝতে পারলো যেহেতু বুড়ির এত সম্পত্তি বা এত কিছু, তাহলে অবশ্যই বুড়িকে আমাদের পুষতে হবে এই সম্পত্তির লোভে। তখন সবাই সবাই তাই বুড়ির সেবা শুশ্রূষা করা শুরু করলো। তারপর শেষে যখন সবাই যখন করতেছে এভাবে, শেষ সময় বুড়ি যখন মারা গেল, তারপর এখন তো সকলে তো টার্গেট যে সম্পত্তি, তারপর ওইটা গিয়ে দেখতে দেখতে গেল বা সরকারের কাছে গেল যে আমরা তো তাকে এখন ভালোভাবে দেখছি, এখন আমাদের ওটা দিয়ে দেন। ওটা খুলে দেখলো যে ওর ভিতরে মাটির ঠিলা, তার আর কিছু নাই। তখন তাদেরকে বলা হলো যে আপনারা এই যে আপনার মাকে দেখেননি, এই তাদের দেখার উদ্দেশ্যে কিন্তু আমি এই কাজটা করেছি। সরকারকে এখন ধরতে পারবে যে আপনি কেন এটা দেননি বা কি।